আজকের ব্লগটা স্টার্ট করলাম আমার দুই প্রিয় পেটস হাম্বু ডাম্বুর সাথে। আর এখন দেখো সকালবেলা ওরা দুজনে খুব মজা করে খেলছে, আর ওদেরকে দেখলেই না আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর এদিকে কিচেনে চলছে সকালের টিফিনের প্রিপারেশন। তোমরা হয়তো আশেপাশে একটা পূজার মন্ত্র শুনতে পাচ্ছ। অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে আগেই বলেছি যে আমাদের বাড়ির কাছাকাছি পূজা মণ্ডপ রয়েছে, তো ওখানে এখন সকালের পূজা পাঠ চলছে। তো সেই মন্ত্রপাঠটাই এখন মাইকের শব্দের মধ্যে দিয়ে ভেসে আসছে। আর এদিকে দেখো আমাদের কিচেনের দ্বাররক্ষী হয়ে বসে রয়েছে ডাম্পু মহারাজ, আর তিনি জুতোটাকেই নিজের সিংহাসন বলে মনে করছেন। আর এটা হলো বাপির একটা নতুন ড্রেস, যেটা বাপি আজকে পরবে। এদিকে কিচেনে ইয়ামি নুডলসের গন্ধে মম করছে, because নুডলসটা একদম রেডি হয়ে গিয়েছে। বাপি এখন নতুন ড্রেস পরে একদম রেডি হয়ে গিয়েছে আর ব্রেকফাস্ট করছে, কারণ এরপরেই বাপি ক্লিনিকের উদ্দেশ্যে রওনা দেবে।
সেই গেট খুলে দাও।
আর এবারে আমরা সবাই ব্রেকফাস্ট করব, তো সেই জন্য নুডলসগুলোকে প্লেটের মধ্যে ভালোভাবে সাজিয়ে নিয়েছি।
Hi everyone, welcome back to my channel. আর আজকের তো সপ্তমী, আর সপ্তমী সকালবেলা মা তো আজকে ব্রেকফাস্টে ম্যাগি বানিয়েছিল, তো সকালের ব্রেকফাস্টটা বেশ ভালোই হয়েছে। আর এখন দুপুরবেলা আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, because আমরা এখন যাচ্ছি আমার মেজো মাসিমণির বাড়িতে। আজকের মাসিমণির বাড়িতে আমাদের লাঞ্চের ইনভিটেশন আছে। আমরা চারজন যাচ্ছি, আর তার সাথে সাথে আমার বড় মাসিমণির মেয়ে আর জামাই যাচ্ছে, মানে দিদি আর জিজু। আর বড় মাসিমণিও মেজো মাসিমণির বাড়িতে আছে। তো দুপুরটাও সবার সাথে বেশ আনন্দ করেই কাটবে। তো চলো এখন আর বেশি কথা বলবো না, এখন তাড়াতাড়ি করে বার হয়ে যাই, কারণ আমরা একটু লেট হয়ে গিয়েছি।
আর অনুপম দা অলরেডি অনেক আগে গাড়ি নিয়ে চলে এসেছিলো আমাদের মেন রোডে। আর আজকে অনুপম দাই গাড়িটা ড্রাইভ করবে। আর এখানে আমি, মা, বোন আর শিমি দিদি চারজনে হেঁটে হেঁটে চলে এসেছি গাড়ির কাছে। এরপর বাপিও ক্লিনিক থেকে গাড়িতে উঠে পড়েছে।
তো আমরা এই জাস্ট গাড়ি থেকে নামলাম, মাসির বাড়ি চলে এসেছি। খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, খুব সুন্দর। তো এই যে মাসির বাড়ি এসে প্রথম যে ঠাকুরটা পড়ে মাসিদের বাড়ির সামনে, আমরা এখন সবাই ওই ঠাকুরটা দেখছি, দেন মাসির বাড়িতে ঢুকবো।
এক্ষুনি থেকে লাইন পড়বে তো, দড়ি কল করে দেয়।
হুম হুম, ওই জন্য।
তো আমরা সবাই এখন চলে এসেছি মেজো মাসিমণির বাড়িতে।
ম্যাডাম শুধু কাজ করছে।
মাছের ঝাল দেয়, এটা তুলে দে।
চশমা ছাড়া কি বানাচ্ছে?
ব্লগ।
এদের ব্লগ কন্টিনিউ চলছে, রাত 2টোর সময় বাড়ি ফিরেও ব্লগ চলছে।
এনার্জি অন্য লেভেলে।
আমি তো আলু ভাজা নিয়েছি,
নির্ভয় তাড়াতাড়ি সব ফটো তোলে।
হ্যাঁ মাসিকে
হ্যাঁ হ্যাঁ, যা দেবে ফটো তুলবো, সেটা লোককে শেয়ার শেয়ার করতে হবে। আমাদের সময় এসব ছিল।
অনুপমকে মাছের ঝাল দেবো না বাবা, এই মাছ খাবে তো, আর সর্ষে বাটা করবো, ওই বাটা মাছ।
তো এই যে আমরা খেতে বসে গেছি, সবাই এসে।
ড্রাইভার সাইডও কন্ট্রোল থাকে, কো ড্রাইভারও কন্ট্রোল।
কোথায় রাখ
আমার কম
কি মাংস? আচ্ছা ঠিক আছে, এই মোর
এটা দেবো?
চাটনির পরে দেবো।
সব জায়গাতে নজর দিই।
তো এই যে মাসির বাড়ি থেকে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
আর মাসির বাড়ি থেকে লাঞ্চ টাঞ্চ করে আমরা একটু তাড়াতাড়ি বার হয়ে পড়েছি, because পুজোর সময় রোড ব্লক করে দেবে, তখন এখান থেকে যাওয়াটা একটু প্রবলেম হবে। আর মাসিমণির বাড়ি থেকে বার হয়ে আমরা যাচ্ছি আমার মেজো পিসিমণির বাড়িতে। এখানে কাছেই আমার মেজো পিসিমণির বাড়ি, ওখানে আমার ঠাম্মি রয়েছে, তো ঠাম্মির সাথে একটু দেখা করে যাব, তো সেই জন্যেই আমরা এখন ওখানে যাচ্ছি। তো আমরা চলেও এসেছি। আর ওই যে দেখো, ওটা হলো আমার পিসিমণির বাড়ি। তো আমরা এবার এখান থেকে বাড়ি চলে যাব। আর বাড়ি যাওয়ার আগে পিসিমণির বাড়ির সামনে দেখো এখানে একটা ভীষণ সুন্দর পূজা মণ্ডপ রয়েছে। তো এখানে প্রতিমা দর্শন করেই আমরা একেবারে বাড়ি চলে যাব।
তো গাইস আমরা এই জাস্ট মাসির বাড়ি থেকে বাড়ি এলাম, আর আসার পথে কয়েকটা ঠাকুরও দেখে নিয়েছি। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, আমরা মাসির বাড়ি থেকে আসার সময় কিন্তু আমার মেজো পিসিমণির বাড়িতেও গিয়েছিলাম। মানে আমতলাতে আমার মেজো মাসিমণির বাড়ি যেমন, ঠিক সেরকমই ওখানে আমার মেজো পিসিমণিরও বাড়ি রয়েছে। আর ঠাম্মি পূজার আগে, মানে পূজার একদিন আগে, পঞ্চমী না চতুর্থী হবে, চতুর্থীর দিনে ঠাম্মি হচ্ছে পিসিমণির বাড়িতে গিয়েছে। ঠাম্মি ওখানেই থাকবে কদিন।
তো ঠাম্মি তো নতুন গাড়ি দেখা হয়নি, তো সেই জন্যে আমরা ফেরার পথে একেবারে ঠাম্মিকে নতুন গাড়িটা দেখিয়ে আনলাম। তো সেই জন্যেই পিসিমণির বাড়িতে ঘুরে এলাম। আর আমরা মানে গিয়েছি মাসির বাড়ি একটু দেরি করে, আর খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করেই বার হয়ে এসেছি, কারণ রাস্তায় খুব জ্যাম হয়ে যায়, তো ওখান থেকে বাড়ি আসাটা মানে খুব চাপের হয়ে যাবে। তো সেই জন্যেই আমরা খাওয়া দাওয়া করেই জাস্ট তাড়াতাড়ি করে বার হয়ে এসেছি। আবার ঠাম্মির ওখানে গেলাম। তো বাড়ি ফিরতে ফিরতে 7টা হয়ে গিয়েছে। তো এখনের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আর আমি এখানে ব্লগ করছি, আর বোন পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে হচ্ছে নেল পালিশ ইরেজ করে যাচ্ছে।
তুই হালকা কালারের ড্রেস কিনবি।
হ্যাঁ, ও নেল পালিশ রিমুভ করছে, কারণ হচ্ছে আবার একটা নতুন নেল পেন্ট করবে নাকি, তো সেই জন্যে।
মানে আমি সারা পুজোতে বলবো না, মানে নেল পলিশ পরার টাইম পাইনি, সবে আজকে সপ্তমী। তো কবে একটা কোন ডান্সে এই মেরুন কালার নেল পালিশটা পরা ছিল, তাও অর্ধেক চটে গেছে, তো একদমই পরার সময় পাইনি, এই কদিন খুব বিজি ছিলাম। তো আজকে ফাইনালি
সেই জন্য আমি ব্লগ করছি, ও মানে আমার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু এদিকে তাকানোর সময় পাচ্ছে না, সমানেই নেল পালিশটা রিমুভ করে যাচ্ছে।
ও ব্লগ করছে আর আমি হচ্ছে আমার কাজটা একটু এগিয়ে রাখছি শুনতে শুনতে ব্লগটা। কিন্তু ওর ব্লগটা যদি ভালো লেগে থাকে একটু লাইক ফাইক করে দিও, হ্যাঁ, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর বুঝতে পারছি না এখন আর কোথাও বার হবো কি না, যদি বার হই তো সেটা আবার নেক্সট ব্লগে শেয়ার করব। আপাতত ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা।